আসসালামু আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছেন। আজকে আপনাদের পাহাড় এলাকার, সৌদি আরবের পাহাড় এলাকার আপনার রেস্টুরেন্ট দেখাবো। আপনার এখানে আপনার সুইমিং পুলের কাজ আমরা করতেছি অলরেডি। দেখুন আপনার সুইমিং পুল, এই সুইমিং পুলের আপনার কাজ হতেছে। এখানে অনেক শ্রমিক কাজ করতেছে, তার মাঝেও আমিও এক শ্রমিক। আর এখানে আপনার এই শুধু আপনার এই না, আরও অনেক ইয়ে আছে আপনার এখানে কাজ করতেছে। বিশাল প্রজেক্ট আপনার রেডসি কোম্পানির বিশাল প্রজেক্ট। এই যে আপনার আপনার সুইমিং পুলের কাজগুলা, এই যে আপনার কাজগুলা দেখুন। আর আপনার কাজ এখন আপনার পুরো কমপ্লিট হনে, আমরা কাজ কমপ্লিট করতেছি। এখানে আপনার অনেক মানুষ কাজ করতেছে। এই যে দেখুন আপনার এখানে বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, আপনার এখানে মাসরি আছে, আপনার অনেক দেশের মানুষ এখানে কাজ করতেছে। আপনার এদেশে আপনার নানান দেশের মানুষ, সৌদি আরবে নানান দেশের মানুষ কাজ করতেছে আমাদের সাথে। কি কাম করেন কুমার ভাই?
সাফায়া কাজ করি,
হ্যাঁ, এমনি চান না কে? কি কাম করেন?
সাফায়া কাজ করি, সাফায়া।
সাবাইয়া, সাবাইয়া কাজ করেন?
হ্যাঁ,
এটা কি, এটার নাম কি?
আলিম।
সাফাইয়া কাজ চলতেছে। ইন্ডিয়া এক ভাই সাফাইয়া কাজ করতেছে। এটা সুইমিং পুল, আপনার সৌদি আরবের সুইমিং পুল, বিশাল বড় আপনার সুইমিং পুল। সুইমিং পুলের কাজ করতে করতেছে।
বারো বছর কাজ করি।
কয় বছর ধরে কাম করেন আপনি?
হ্যাঁ, বারো বছর।
কয় বছর জোরে কন? বারো বছর ধরে কাজ করে। বারো বছর ধরে দেশে বসে হয়েছেন? হ্যাঁ,
হ্যাঁ, দেন সাফায়া দেন, সাফায়া দেন,
কি দিব? পানি?
সাফায়া সাফায়া।
সাবাইয়া, এই সাবাইয়া, এই সাবাইয়া, এই যে সাবাইয়া, এই সাবাইয়া লাগাইতেছে আপনার সুইমিং পুলের সাফাইয়া লাগাইতেছে। আপনার সাফাইয়া তো আপনারা অবশ্যই বাঙালি যারা এই ভিডিও দেখবেন অবশ্যই সাফাইয়া মানে কি এটা তো অবশ্যই আপনারা জানেন। ইন্ডিয়া ভাই ভালো একটা লোক, ইন্ডিয়া দেশের লোকগুলো ভালো অনেক। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা এই বিদেশের কাজ দেখতে পারবেন, প্লাম্বারের কাজ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।